1 ঘন্টা।
অস্থির। এই যে
একটা না করলে মানে 50 মিনিট 30 মিনিট।
ও ভাই কি খান ভাই, কি খাইতেছেন?
মধু ভাই, মধু
কোথায়? একেবারে হচ্ছে চাকসহ মধু, মানে অস্থির। দে আরে আমি হাতে না খাও না,
খাও না, এমনি সহ খাও।
আরে এই সহ খা
এই যে চুইংগামের মতো
এই যে এই যে করে উঠা, এটা চাপা খেয়ে আলাম যাবো না।
চুইংগামের মতো।
না, ওইটা
এটা চিনি দেওয়াটা, এটা চিনি দেওয়াটা, চিনি ছাড়াটা দিয়ে না রে।
দে
এই আমি খামো থাকে।
একদম অরিজিনাল চাকের মধু। বাহ, হ্যাঁ হ্যাঁ।
আমারটা সুন্দর করে করেন, আমারটা
আব্দুল হাকিম এখন চাকের মধু খাবে।
চাক সহ খাবে।
মম সহ যে মিষ্টি খাইছি এখন আর এটা মিষ্টি লাগবো।
না তাও ভাই মিষ্টি আছে।
দে দে
খাইতে মজা। এটা আরো মিষ্টি বেশি মিষ্টি আছে।
হ্যাঁ, এটা কড়া মিষ্টি।
দে আমি একটু দেখি।
জিনিসটা তো খাইতে ভালো লাগে।
একবারে অরিজিনাল চাকের মধু,
এটাই সর্বোচ্চ মজা, ওই যে হাতে নেওয়ার চাইতে এমনি ভালো লাগে আমার কাছে।
অস্থির। ও খাই দিই। আহ মম সহ মধু, অস্থির অস্থির।
ভাই আর খাওয়া যাবো না, আপনি মিষ্টি খাই এটা খাইয়ে একে গলা ধরছে আমার।
আরে খান, আরেকটু খান, আরেকটা লন।
এটা করা করা
হেই হাকিম ভাই, আরেকটা লন আরেকটা।
ভাই, এরকম মাত্র মিষ্টি খাইছি এমন ধরছে, এটা করা।
একবারে কড়া মিঠা। এই মধুটা যদি আপনি ভাই,
হাঁটুর বয়সী।
হ্যাঁ,
এই মধুটা যদি চাক ছাড়া মানুষের দেন না, কেউ যে চিনি দেওয়া বানাইছে, বিশ্বাস করবো না।
বিশ্বাস করবো না। এখন সরিষা ফুলের মধু তো,
মানুষ এত অবিশ্বাস। হুম,
সামনে বাম দিয়ে ঢোকে না,
এটা কি সরিষার নাকি?
সরিষার এখন তো সিজনাল সরিষা ফুল। ফয়সাল ভাই নেন।
হ্যাঁ ভাই নিবো অবশ্যই ভাই। আরেক চাক খামো একেবারে, আর খাই পারবো না ভাই, কারণ নিজাম সুইচ খাই আছি তো।
হ্যাঁ,
এই আছে আর বেড়ায়, ওই যে রাশেদ ভাই আছে, রাশেদ ভাই বেড়ায়।
অস্থির। বিসমিল্লাহ।
এই আসেন।
দেখি আমার
কফি ক্ষেতের ভিডিও করবেন।
বিশ্বাস না করলে
কফি ক্ষেত
বই
জীবন দিছে।
ওকে সন্ধ্যেমণি আমার পোলা এবার চাইছিল।
আমরা আছি কবির ভাইয়ের বাসায়। হ্যাঁ কবির, এই চাকটা কখন কাটছেন ভাই?
এটা এক আসছি দুপুরে।
ওই যে মৌমাছি সহ আছে, এটা দেন,
আজকে দুপুরে গেছে। অস্থির ফ্লেভার, মানে
মৌমাছি সহ দেন।
হ্যাঁ, মধু লাগলে কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ওইটা চুইংগামের মতো।
তো আসলে খুব সুন্দর।
খুব ভালো লাগলো। এই যে হচ্ছে পুরা একটা ইয়ার, মানে কি কমু, খুব ভালো লাগলো আমার।
বেশি খাইলে পরে জাগা লইতো না, উতরায় পরে দেবো, উতরায় পরে দেবো, জাগা লইতো না।
দুই চাক খাইলাম,
হ্যাঁ, এই যে পাতিলেরটা দেখান,
কয়
অস্থির। হ্যাঁ
দিয়েন, মানে
ব্লক
হ্যাঁ, নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে মধু নিতে পারেন এরকম।
অবশ্যই
বলেন বলেন।
খাইতেছি তো।
আমার মধু খাচ্ছি রিজন ভাই।
শিশিরের
যারা চাকের মধু চান, অরিজিনাল চাকের মধু, এইরকম ক্যাপ করা
একদম র।
মম যারা মধু নিতে চান তারা কবির ভাইয়ের কাছে অবশ্যই পাবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার সহ। কি অবস্থা, কেমন মজা? মজা চুইংগাম চাবাই চাবাই খাইতেছি, খুব টেস্ট।
ও ভাই, এটা লাল লাল কে গাছেরই নাকি?
ওইটা হচ্ছে এই যে গাছের সাথে ছিল না,
হয় তুই
গাছের এটা ছিল।
লাইগা থাকেছে।
হ্যাঁ
যাই হোক, সমস্যা নেই, বিসমিল্লাহ।
এরকম ভাবে খাইছেন না মতো,
না,
না
হুম
এটা কিন্তু ভালো মজা না, একবার চুইংগামের মতো সেই
এই প্রথম খেলাম।
হুম
মোমটা ভাল লাগে।
মানে টেস্ট।
মুমটা খাইলান হালাই দেন কে?
শিশিরের কয়েকটা ভিডিও আছে, হ্যাঁ, একটা আছে 10 মিলিয়ন ভিউ, আর কয়েকটা আছে আরো বেশি।
এই জন্যই ওরা বলছি যে
আমার মধু খাচ্ছি রিজন ভাই।
যারা চাকের মধু চান, অরিজিনাল চাকের মধু, এইরকম ক্যাপ করা মম যারা মধু নিতে চান তারা
কত বড় শিয়ান দেখছেন, বয়স আপনার দেখা বেঁধে গেছে,
অস্থির অবশ্যই পাবেন। আমি খুব ভালো লাগতেছে মধু খাইতে। এই মানে এই ক্যাপ করা মধু জীবনের প্রথম খেলাম আমি।
গাছের ছাপ টাপ খুলে ফেলছে।
ও শোনো,
হ্যাঁ, কোথাও ওটা নে, আবার নে।
ওই যে ওর কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নিবি। চাকের মধ্যে কতটুক থাকে?
আর একটা মৌমাছি আছে ছোট ছোট, বুঝছেন, একেবারে ছোট মৌমাছি, খুদি মৌমাছি, ওইটা
খুদি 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 1800 টাকা কেজি মধু আমি আনছিলাম।
পাইছিলাম আমি 3 কেজি পাইছিলাম, পরে।